আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের সামনে আজকে একটি ভিডিও ইসলামের পথ টিভির পক্ষ থেকে ভিডিও নিয়ে চলে আসলাম। যে ভিডিওটা দেখলে অবশ্যই আমাদের সকলেরই মন খারাপ হবে, কারণ দুঃখজনক ভিডিও এটা একটা। এই যে বাসাগুলো দেখছেন, বাসাগুলো আজকে রাতের ভিতরে সব ডুবে গেছে। এখানে রাত্রেও কালকে বিকেল পর্যন্ত ভালোই ছিল, তারপরে আস্তে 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 পানি আস্তে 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 রাত্রে এই অবস্থা, এগুলো সব শুকনা ছিল। দেখুন এই যে ঘরগুলো দেখছেন, এই ঘরগুলোর ভিতরে পানি ঢুকে গেছে। এখন মনে করেন এখানকার যে বসতি, বসতিদের জন্য খুবই কষ্টকর। যে জায়গাটা দেখছেন এটা হলো পদ্মা নদীর চর, কিন্তু এই চরটা মিডিল চর নামে পরিচিত। যেসব বাসাগুলো দেখছেন সব বাসার ভিতরে পানি ঢুকে গেছে। তবে এদের তো অনেক জিনিসপত্র থাকে, এই জিনিসপত্র নিয়ে এখন কোথায় থাকবে, কি করবে, এটা নিয়ে এনারা দুশ্চিন্তায় পড়ে আছে। কারণ এদের জানেন তো, গরু, ছাগল, মহিষ এগুলো তো থাকেই, হাঁস মুরগি সবই থাকে আর কি। এগুলো নিয়ে এখন সরে যাওয়া খুবই কষ্টকর হচ্ছে। এই যে যে এই যে দেখাচ্ছি, এবার দেখছেন যে আস্তে আস্তে নিয়ে আসছি আমরা, এগুলো ভেড়া। এরকম তো মনে করেন একজন আর এরকম আরও হাজার হাজার মানুষ এরকমগুলো আছে। তো আসলে কি বলবেন, এখন একটা প্রবাদ আছে, নদীর একুল ভাঙে ওকুল গড়ে, এই তো নদীর খেলা। আসলে যাই হোক না কেন আমাদেরকে মেনে নিতে হবে, আল্লাহর তরফ থেকে যেটা আসবে সেটা শুকরিয়া আদায় করতে হবে। আলহামদুলিল্লাহ, আমরা যেভাবেই থাকি না কেন। এই যে দূরে যে একটা মনে করেন আপনাদেরকে ইতিমধ্যে দেখাবো একটা স্কুল আছে, ওই স্কুলটাও মনে করেন ডুবে গেছে। স্কুলটাতে মনে করেন ছেলেপেলে যেতে পারছে না, তো এখন পড়াশোনাও বন্ধ। এখন এই দেখেন স্কুলটা দেখা যাচ্ছে টিপটিপ করে জ্বলছে, স্কুলটা গোটাই ডুবে গেছে। কিন্তু আবার যদি স্কুলটা ভেঙে যায়, ভেঙে নদীর ভিতরে চলে যায়, কত কষ্টকর হবে বলেন আপনারাই। কারণ এগুলো ভেঙে যায়, গড়া কিন্তু অনেক কঠিন। ধন্যবাদ।